নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 10টি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে। একেবারে 10টি দিনের মধ্যে সোনাভরা গাছ হাতে পাবেন। মহাদেবের কৃপায় সমস্ত ইচ্ছে আপনাদের জীবনে পূরণ হতে চলেছে আগামীকাল থেকে। এই মে মাসের মধ্যেই কিন্তু এই অদ্ভুত ঘটনাগুলো ঘটবে, যেটার মাধ্যমে বিভিন্ন ক্ষেত্র থেকে লাভের সুযোগগুলো পাবেন। কারণ স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদ আপনাদের জীবনটাকে বদলে দিতে চলেছে। যে অশুভ শক্তির দ্বারা, যে অশুভ প্রভাবের দ্বারা আপনি পিছিয়ে রয়েছিলেন কিংবা যে সমস্যার দ্বারা আপনি ঝামেলা ঝঞ্ঝাটগুলো পোয়াচ্ছিলেন, এবার কিন্তু স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে আপনাদের জীবনে সমস্ত ঝামেলাগুলো দূর হবে, সমস্ত সমস্যাগুলো মিটবে, যেটার মাধ্যমে আপনারা প্রচুর পরিমাণে অগ্রগতি করার সুযোগ পাবেন কিংবা আপনারা যেটার মাধ্যমে প্রচুর পরিমাণে সাফল্য লাভের সুযোগগুলো পেতে চলেছেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময়, একেবারে প্রভাবশালী সময় বলা যেতে পারে। নিশ্চিত যতটা সম্ভব আপনারা বুদ্ধি খাটিয়ে চলবেন, নিশ্চিত যতটা সম্ভব আপনারা আপনাদের হিসেব নিকেশগুলোকে ঠিকঠাক করে চলবেন। স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে সাফল্য পাবেন, সোনা ভরা গাছ হাতে পাবেন। যারা বিভিন্ন ধরনের চিন্তায় ছিলেন কিংবা বিভিন্ন প্রতিপক্ষ শত্রুপক্ষদের দ্বারা বিচলিত হয়ে রয়েছিলেন, যে কাজ করতে যাচ্ছিলেন সেই কাজেই বাধা চলছিল, যে জায়গায় আপনি যাচ্ছিলেন সেই জায়গায় যেন বিপদ আপনার পিছু ছাড়ছিল না, কোনো মতেই যেন আপনি মানসিক শান্তিটা ফিরে পাচ্ছিলেন না, এবার কিন্তু আগামীকাল থেকে সেই মানসিক শান্তিগুলো ফিরে পাবেন। আপনারা কাজকর্মের ক্ষেত্রে প্রচুর সুযোগ পাবেন, কাজকর্মের জায়গায় অগ্রগতি করার রাস্তাগুলো তৈরি হতে চলেছে। আপনাদের যে কোনো অর্থনৈতিক অবস্থার ক্ষেত্রে বিশেষ এক পরিবর্তন মহাদেবের কৃপার আশীর্বাদের জেরে আসতে চলেছে। যে স্বপ্নগুলো আপনি চেপে রেখেছিলেন, যে স্বপ্নগুলোকে আপনি পূরণ করতে পারছিলেন না, তো এবার আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে সেই স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন। সেই পূরণ করার সুযোগগুলো আপনার সামনে আসবে, যেটার মাধ্যমে আপনি মনে স্বস্তি পাবেন। আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে যে আশা আকাঙ্ক্ষা রেখেছিলেন, আপনি হয়তো নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছিলেন কিংবা পুরনো ব্যবসাকে বাড়ানোর চেষ্টা চিন্তা ভাবনা চালিয়ে যাচ্ছিলেন, সেক্ষেত্রে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে সেই সকল জায়গায় আপনি অনেকাংশে সুফলটা পাবেন কিংবা পজিটিভলি রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আপনাদের বিবাহিত জীবন, স্বাস্থ্য, পারিবারিক জীবন কিংবা আপনাদের প্রেম জীবন, পড়াশোনা, সকল রকম জায়গায় ব্যাপক কিছু পরিবর্তন স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু আসতে চলেছে। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জন্য। একেবারে ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা লাভবান হবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা জীবনের সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে ফেলতে পারবেন।
তাই ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা হর হর মহাদেব লিখবেন। মহাদেবের কৃপা আশীর্বাদে সাফল্য আপনাকে সঙ্গ দেবে, জীবনের সমস্ত বাধাগুলোকে একেবারেই দূর করে ফেলতে পারবেন। আর এমন কোনো সমস্যা রয়েছে যে সমস্যাটা আপনার জন্য খুব চিন্তার কারণ, সেটা আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে সেই সমস্যা মিটবে। আপনারা যে কোনো কাজকর্মে নিজেকে যুক্ত রাখুন। আপনি যত কাজকর্মে যুক্ত থাকবেন কিংবা আপনি যত কাজকর্মের প্রতি মনোসংযোগটাকে ঠিক রাখবেন, দেখবেন আপনারা স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে প্রচুর লাভের সুযোগগুলো পাবেন কিংবা প্রচুর ভালোভাবে আপনারা লাভবান হতে পারবেন। আর এই সময়টা একেবারেই প্রভাবশালী সময় বলা যেতে পারে। আপনারা যারা আয় ইনকাম নিয়ে চিন্তায় রয়েছেন, হয়তো সঠিকভাবে আয় ইনকামটা করতে পারছেন না কিংবা সঠিকভাবে সঠিক রাস্তাটা আপনারা জীবনের ক্ষেত্রে বেছে নিতে পারছেন না, সেক্ষেত্রে আপনাকে কঠোর লড়াই করে যেতে হবে। অবহেলা করলে চলবে না। আপনি যত কঠোর লড়াই করবেন, যত আপনি বিরোধী পক্ষদের দিক থেকে দূরে থাকবেন, কে কি বলল সেই কথায় কান না দিয়ে আপনি জীবনে কি করবেন সেই রাস্তা বেছে নিন, সেই জায়গাটা বেছে নিন। আর সেটা কিন্তু স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে আপনারা বেছে নিতে পারবেন। আপনি কোন রাস্তায় এগিয়ে গেলে ভালো ফল পাবেন, কোন রাস্তাটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সমস্ত কিন্তু আপনারা এবার পেতে চলেছেন স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে। আর আপনি যতটা সম্ভব হিসেব নিকেশ করে চলবেন, প্রতিটি জায়গায় সময় নষ্ট না করে আপনি আপনার সময়ের গুরুত্বটা বুঝবেন কিংবা কাজকর্মের প্রতি সঠিক মনোযোগটা রাখবেন। আপনার যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তাদের দিকে গুরুত্ব রাখুন। যত তাদের দিকে গুরুত্ব রাখবেন, যত তাদের কথাবার্তা মতো আপনারা চলার চেষ্টা করবেন, আগামীকাল থেকে 10টি দিন একেবারেই গুরুত্বপূর্ণ কাটবে। কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে নিজেকে তৈরি করুন। আপনারা অনেক অবহেলা করেছেন, অনেক অস্বস্তি পোয়াচ্ছেন, তো সেই অস্বস্তি থেকে দূর হতে হলে আপনাকে প্রথমত আপনার যে কোনো কর্মে সঠিকভাবে গুরুত্বটা রাখতে হবে। যত আপনি কর্মে সঠিকভাবে গুরুত্ব রাখবেন, যত আপনি জীবনের পথটাকে চলার জন্য তৈরি হয়ে পড়বেন, আত্মবিশ্বাসের সঙ্গে প্রতিটি জায়গায় এগিয়ে যাবেন, তত লাভ পাবেন। আর স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে সেই সকল সুযোগগুলো পাবেন। শুধু সুযোগগুলোকে কাজে লাগাতে হবে আর বুদ্ধিটাকে স্থির রেখে চলতে হবে। যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি পদ নিয়ে চিন্তিত ছিলেন, তারা আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে সেই চিন্তাদায়ক পথ থেকে বেরিয়ে আসবেন। বেকার বেরোজগারি পথটাকে দূর করতে পারবেন। আপনি নিজের জন্য সঠিক রাস্তাগুলো বেছে নিতে পারবেন। ব্যবসাপাতি নিয়ে কোনো চিন্তা থাকলে সেই সকল ব্যবসাপাতির চিন্তাগুলো মিটবে এবং আপনারা যে কোনো উদ্বেগ কিংবা অশান্তির মধ্য দিয়ে যদি যাচ্ছেন, সকল রকম উদ্বেগ অশান্তিগুলোকে দূর করে ফেলতে পারবেন। সময় একেবারে প্রভাবশালী, সময় একেবারে গুরুত্বপূর্ণ। আর আপনি বিদেশ বাইরে যাওয়ার পরিকল্পনা রেখে থাকলে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে সেই সকল সুযোগগুলো পেতে পারেন। বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনায় এগিয়ে যেতে পারেন। আর নিজেকে যতটা মজবুত রাখবেন, অনেক ব্যক্তি রয়েছে যে আপনাকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে, কিংবা অনেক ব্যক্তি রয়েছে আপনাকে পেছনে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। তো আপনি যত মানসিক অবস্থাটাকে মজবুত রাখবেন তত কিন্তু আগামীকাল থেকে এগিয়ে যাবেন। শত্রুদের থেকে দূরে থাকুন, নিজের যে গোপন কথা সেগুলো কিন্তু গোপনে রেখে দিন। যত আপনি গোপন বিষয়গুলো গোপনে রেখে দেবেন, যত আপনি গোপনীয়তা নিয়ে চলার চেষ্টা করবেন, আগামীকাল থেকে সময় একেবারে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কাটবে। আগামীকাল থেকে সময় আপনাদের জন্য একেবারে প্রভাবশালী কাটবে। তাই আপনাকে সর্বক্ষেত্রে চেষ্টাগুলো চালিয়ে যেতে হবে। টাকা পয়সার আনাগোনা পাবেন। যারা আর্থিক বিষয় নিয়ে সমস্যায় ছিলেন, আর্থিক সিদ্ধান্ত নিয়ে আপনারা সঠিক জায়গায় পৌঁছতে পারছিলেন না, এবার কিন্তু স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে দুর্ভাগ্যটা সৌভাগ্যে পরিণত হবে, যার কারণে বিভিন্ন জায়গাগুলো থেকে অর্থ উপার্জনের সুযোগ পাবেন। বিভিন্ন মাধ্যমগুলো থেকে অর্থকড়ি আপনার কাছে আসবে। পদোন্নতি হতে পারে, বেতন বৃদ্ধি হতে পারে। আপনি যদি কোনো সরকারি বেসরকারি কাজকর্ম করছেন, পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মাধ্যমে আপনারা টাকা পয়সার অভাবগুলোকে দূর করতে পারবেন। আপনার জীবনটা সচ্ছলতায় চলতে চলেছে। আর বিশেষ করে যারা পারিবারিক খরচ নিয়ে চিন্তায় ছিলেন কিংবা বিবাহিত জীবনে খরচ নিয়ে অতিষ্ঠতায় ছিলেন, হয়তো অতিরিক্ত খরচ করে চলেছিলেন, হয়তো আপনারা কোনো মতেই খরচের লাগামগুলোকে দিতে পারছিলেন না, এবার কিন্তু আগামীকাল থেকে স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে 10টি দিনের মধ্যে আপনি সকল রকম খরচকে রোধ করতে পারবেন। সঞ্চয়ের প্রতি একটা মন যেন আপনার কাজ করবে, মন যেন টেনে যাবে, যার মাধ্যমে সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারবেন। সঞ্চয় নিয়ে বিভিন্ন চিন্তা ভাবনাগুলো আপনাদের দূর হবে। তবে ধীরে ধীরে কিন্তু আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে দুশ্চিন্তা থেকে বেরিয়ে যেতে চলেছেন। বিশেষ করে যারা বিদেশ বাইরে যাওয়ার পরিকল্পনা রাখছেন, বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, হুটপাট করে কারোর প্ররোচনায় পা দেবেন না। যত আপনি নিজের বুদ্ধি লাগাবেন ততই লাভবান হবেন। অপরের বুদ্ধিতে চলতে গিয়ে ঠকে যেতে পারেন, বিপদে পড়তে পারেন। তাই অপরের বুদ্ধি নেওয়া থেকে দূরে থাকুন। স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদ আপনাকে সেই সকল জায়গা থেকেও কিন্তু বিপদমুক্ত করাবে। যে অশুভ শক্তির দ্বারা আপনি বিচলিত হয়ে রয়েছিলেন, যে অশুভ লোকেদের দ্বারা আপনি সমস্যায় রয়েছিলেন, সেই অশুভ লোকেদের থেকে আপনি দূরে বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন তাদের জন্য কোনো না কোনো পরিবর্তন হতে চলেছে। বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন, কারণ স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদ আপনার উপর বর্ষিত হতে চলেছে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে সুযোগগুলো পেতে পারেন, কিংবা প্রেম জীবনে একটা আকস্মিক পরিবর্তন খুঁজে পেতে পারেন। নতুন কোনো প্রেমের সন্ধান আসতে পারে, কারোর সঙ্গে প্রেম সম্পর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন। তো এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময়। পারিবারিকভাবে যত আপনি শান্ত থাকবেন, পরিবারের সদস্যদের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করবেন, দেখবেন পারিবারিক বিষয়টা অনুকূল হবে এবং পারিবারিক বিষয় নিয়ে যদি কোনো চিন্তা ছিল সেই চিন্তাগুলো মিটবে। সহপরিবার মিলে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে আপনারা সেই সুযোগগুলো পেতে পারেন। পরিবারের মধ্যে আনন্দ থাকবে। পারিবারিক সদস্যদেরকে নিয়ে কোনো আত্মীয় স্বজনের বাড়ি যেতে চাইলে যেতে পারবেন, কিংবা কোনো আত্মীয় স্বজন আপনার পরিবারে আসতে পারে, যার কারণে পারিবারিক মহল আনন্দের হবে। পরিবারের জায়গায় আনন্দের কিছু মুহূর্ত আপনারা কাটাতে পারবেন। বিশেষত যত আপনি মনে আনন্দ রাখবেন, আপনি দান ধ্যানের প্রতি নিজেকে যুক্ত রাখবেন, তত দেখবেন সময়টা একেবারে অনুকূল। আর আগামীকাল থেকে মহাদেবের কৃপা আশীর্বাদে আপনারা বিভিন্ন ক্ষেত্র থেকে লাভের সুযোগগুলো পাবেন। যারা খেলোয়াড় রয়েছেন, খেলাধুলার ক্ষেত্রে দুর্দান্ত পারফরমেন্স তুলে ধরতে পারবেন, কিংবা যারা কোনো ধরনের শারীরিক অসুস্থতায় ছিলেন, শারীরিক পরিবর্তন পাবেন। তবে নেশা জাতীয় জায়গা থেকে দূরে থাকুন। আপনি যদি নেশার মধ্যে জড়িয়ে রয়েছেন তাহলে নিজের জীবন এবং স্বাস্থ্য দুটোই ক্ষতি করে চলেছেন, আপনার পারিবারিক জীবনকেও নষ্ট করে চলেছেন, বিবাহিত জীবন, প্রেম জীবন, সকল জায়গাটাকে আপনারা নষ্ট করে চলেছেন। তাই গুরুত্ব দিন, যে কোনো জায়গায় গুরুত্ব রাখুন, মদ্যপান থেকে দূরে থাকুন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সোনা ভরা গাছ হাতে পাবেন। 10টি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে। মহাদেবের কৃপায় সমস্ত ইচ্ছে পূরণ হবে মে মাসের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা হর হর মহাদেব লিখবেন, মহাদেবের কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, সঠিকভাবে রাশিফলের আপডেট পেয়ে যেতে পারবেন।